রাত তখন প্রায় 10:30। মফস্বল শহরের নির্জন রাস্তা ধরে হাঁটছিল তুহিন আর তার বন্ধু রিয়াদ। তারা দুজনেই ভূতের গল্প শুনতে এবং ভয়ঙ্কর জায়গায় যেতে খুব ভালোবাসে। তাই যখন এক রহস্যময়ী আমন্ত্রণ পেল যে নির্জন জমিদার বাড়িতে রাত কাটাতে হবে, তারা এক মুহূর্তও দেরি করেনি। লোকমুখে শোনা যায়, শত বছর আগে এই জমিদার বাড়ির এক মালিক জমিদার হরিনাথ রায় অত্যন্ত নিষ্ঠুর ছিলেন। তিনি নাকি গ্রামের অনেক লোককে খুন করেছেন, আর তাদের আত্মারা আজও সেখানে ঘুরে বেড়ায়। তুই কি নিশ্চিত আমরা ওখানে যাব? ভয় পাস নাকি? ভূত প্রেত কিছু নেই, এগুলো গাঁজাখুরি গল্প। তারা দুজন বাইক নিয়ে রওনা দিল সেই ভৌতিক বাড়ির দিকে। বাড়িটি শহরের একেবারে শেষ প্রান্তে, এক ঘন জঙ্গলের পাশে। রাত বাড়ার সাথে সাথে কুয়াশা ঘন হতে লাগল। চারদিক নিস্তব্ধ, মাঝে মাঝে দূরে কোথাও শেয়ালের ডাক শোনা যাচ্ছে। পুরনো লোহার গেটটা টেনে খুলতেই এক বিকট শব্দ হল, যেন অনেক বছর ধরে কেউ এটি ব্যবহার করেনি। ভিতরে প্রবেশ করতেই তাদের গা ছমছম করে উঠল। বাড়ির দরজার সামনে পাথরের মূর্তি ছিল, যার চোখ যেন কুয়াশার মাঝে জ্বলজ্বল করছিল। দরজাটা ঠেলে খুলতেই এক ঠান্ডা বাতাস এসে মুখে লাগল। তারা টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকল। দেয়ালের রং চটে গেছে, মেঝেতে ধুলো জমেছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, এখানে কেউ না থেকেও ঘরের আসবাবপত্র একদম গোছানো। কে জানি এখনও এখানে থাকে। হতে পারে, তবে তুহিন কথা শেষ করার আগেই এক বিকট শব্দ হল। তারা দ্রুত শব্দের উৎস খুঁজতে লাগল। হঠাৎ করেই কানে এলো এক নারীর ফিসফিসানির মতো শব্দ।
তোমরা চলে যাও, এখানে থাকা বিপজ্জনক।
রিয়াদের মুখ শুকিয়ে গেল। তুহিন, এই জায়গাটা সত্যিই অস্বাভাবিক। কিন্তু তুহিন এখনও বাস্তববাদী থাকার চেষ্টা করছিল।
তারা আস্তে আস্তে উপরের দিকে উঠল। সিঁড়ির ধাপে ধাপে ধুলো জমে থাকলেও একটি ধাপে নতুন পায়ের ছাপ দেখা গেল। কেউ কি এখনও এখানে আছে? ঠিক তখনই দরজার ওপাশ থেকে বিকট একটা আওয়াজ হল, যেন কেউ দেয়ালে জোরে হাত চাপড়াচ্ছে।
তারা একটা বড় ঘরে ঢুকল, যেখানে একটা বিশাল আয়না ছিল। আয়নার ওপরে লেখা, যে একবার তাকাবে, সে আর বাঁচবে না।
আমরা ফিরে যাই, প্লিজ। কিন্তু তুহিন আগ্রহ সামলাতে পারল না। সে আয়নার দিকে তাকাতেই একটা বিকট দৃশ্য দেখতে পেল। একজন নারীর ছায়ামূর্তি আয়নার ভেতরে আটকে আছে। সে তুহিনের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমাকে মুক্ত করো, না হলে তোমাদেরও আমার মতো হতে হবে।
একসাথে চিৎকার করে পিছিয়ে এলো। সেদিন ছিল বছরের সবচেয়ে ঠান্ডা রাতগুলোর একটি। চারদিকে ঘন কুয়াশা, বাতাস ভারী হয়ে ঝুলেছিল, আর দূর থেকে মাঝে মাঝে শোনা যাচ্ছিল শিয়ালের ডাক।
রাত তখন প্রায় 12:30। দুই বন্ধু আদিত্য ও রায়হান হেঁটে হেঁটে ফিরছিল এক অজানা গ্রাম থেকে। বুঝলি রায়হান, এমন একটা জায়গায় ঘুরতে আসা সত্যিই একটা ভুল ছিল। আরে ধুর, ভয় পাস না, আমরা ঠিক চলে যাব। এই পথটা একটু ফাঁকা, কিন্তু গুগল ম্যাপ ঠিক দিচ্ছে। কিন্তু তাদের দুজনেরই খেয়াল ছিল না, এ পথটা গুগল ম্যাপে দেখানো থাকলেও বাস্তবে সেটা যেন অন্য এক জগতে নিয়ে যাচ্ছিল। তারা সামনে এগোতেই বাতাস যেন আরও শীতল হয়ে উঠল। আরে, কি হলো? ওটা কি? ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল, আর তাদের গায়ের রক্ত যেন জমে গেল। কুয়াশার ভেতর থেকে ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। আমাদের আগে আগে দেখা যাচ্ছিল, এটি যেন মানুষের আকৃতির কিছু একটা। দাঁড়া, দেখি তো। আদিত্য মনের জোর বাড়িয়ে একটু এগিয়ে গেল। ছায়াটি তখন আরও পরিষ্কার হল, এটা সত্যিই একজন মানুষ। কিন্তু তার মুখ অস্বাভাবিকভাবে অস্পষ্ট, যেন কুয়াশার সঙ্গে মিশে আছে। ভাই, আপনি কে? কোনো উত্তর নেই। মুহূর্তের মধ্যে সেই মানুষটি অদৃশ্য হয়ে গেল। আদিত্য ও রায়হান একে অপরের দিকে তাকাল, কেউ কিছু বলার সাহস পেল না। চল, এখান থেকে বের হতে হবে। রায়হান দ্রুত হাঁটে, চারপাশের বাতাস আরও ভারী হয়ে উঠল, যেন তাদের ঘিরে ধরছে। আদিত্য অস্থির হয়ে পড়ল। ঠিক তখনই তাদের পিছন থেকে শোনা গেল হালকা গলায় হাসির শব্দ, একটা ঠান্ডা, অদ্ভুত হাসি। পিছন থেকে আসা সেই অদ্ভুত হাসির শব্দ শুনেই রায়হান আর আদিত্য কেঁপে উঠল। তুই শুনেছিস? চারদিকে কুয়াশার চাদরে ঢাকা রাস্তা, কোথাও কোনো মানুষ নেই। কেবল সেই অদৃশ্য হাসি, যেন খুব কাছেই কেউ দাঁড়িয়ে হাসছে, অথচ দেখা যাচ্ছে না। রায়হান এক মুহূর্ত অপেক্ষা না করে জোরে হাঁটতে লাগল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তাদের গা ছুঁয়ে গেল। চল, দৌড় দে। আদিত্য আর রায়হান বাইক ফেলে দৌড় শুরু করল। তাদের শ্বাস ভারী হয়ে আসছিল, কিন্তু কোথায় যাবে কিছুই বুঝতে পারছিল না। আর তখনই তারা শুনতে পেল, পিছন থেকে কারো পায়ের শব্দ আসছে। তারা ধীরে ধীরে ঘুরে তাকাল। কুয়াশার ভেতর থেকে অন্ধকারে দাঁড়িয়েছিল এক ছায়ামূর্তি। এবার আর অস্পষ্ট নয়, পুরোপুরি স্পষ্ট। একজন মাঝবয়সী লোক, গায়ে ময়লা সাদা পাঞ্জাবি, পা খালি, আর চোখজোড়া একদম কালো।
তোমরা এখানে কেন?
লোকটির গলা ছিল ফাঁপা, যেন গুহার মধ্যে বাতাস বয়ে যাচ্ছে। আদিত্য ও রায়হানের শরীর অবশ হয়ে আসছিল। আমরা পথ হারিয়েছি, কোনো রকমে বলল রায়হান। লোকটি হাসল, ঠোঁট দুটো অস্বাভাবিকভাবে ছড়িয়ে গেল, যেন চামড়া ফেটে যাবে। পথ হারিয়েছ? এখানে তো পথ নেই। তারপর হঠাৎ করেই সে মিলিয়ে গেল, কিন্তু তার হাসির শব্দ তখনও বাতাসে ভাসছে।